প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সুন্দর জামদানি শাড়ি কালেকশন। হাফ সিল্কে টাঙ্গাইলের জামদানিগুলো নিয়ে আসলাম। সুন্দর সুন্দর কিছু কালার আছে, কালারগুলো খুলে দেখিয়ে দিব। এগুলো নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক, ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, ব্লু এবং টিয়া কালারের উপরে থাকবে শাড়িটা। অনেক সুন্দর শাড়িটা, দেখার মতো হবে, এক দেখাতে ভালো লাগার মতো একটা শাড়ি। শাড়িগুলোর সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। ফুল শাড়িটা আপনাদেরকে বডিটা দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। এই যে ব্লাউজটা থাকবে এক কালারের উপরে, অনেক সুন্দর ব্লাউজটা আঁচলের সাথে কন্ট্রাস্ট করে দেওয়া আছে। আর অল ওভার কিন্তু এই কাজটা থাকবে, ফুল শাড়িতে অল ওভার কাজ করা থাকবে। যদি ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। সুন্দর একটা কাঠালি কালার দেখিয়ে দিচ্ছি, সুন্দর ম্যাজেন্টা সুতো দিয়ে কাজ করা আছে শাড়িতে। যদি ভালো লাগে এই শাড়িটাও সংগ্রহ করতে পারবেন। দাম কিন্তু সবগুলো আজকে একই থাকবে, দামগুলো আপনাদেরকে জানিয়ে দেব। সুন্দর কালারটা যদি পছন্দ হয়ে থাকে সংগ্রহ করে নেবেন। অল ওভার কিন্তু একদম বডিতে কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি অল ওভার কাজ করা থাকবে। শুধু কালারগুলো ডিজাইনগুলো আলাদা আলাদা আছে, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ থাকবে। সুন্দর একটা টিয়ে এবং ব্লু কালার কন্ট্রাস্টের শাড়ি দেখিয়ে দিলাম, অনেক সুন্দর। দেখেন কাজগুলো দেখার মতো হবে। যদি এই শাড়িটি ভালো লাগে এটিও নিতে পারবেন। দাম কিন্তু একই থাকছে পনেরোশো টাকা, প্রত্যেকটা শাড়ি একই দাম থাকবে পনেরোশো টাকা। যদি ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। সুন্দর একটা পেস্ট এবং ম্যাজেন্টা কন্ট্রাস্টের শাড়ি দেখিয়ে দেবো এখন। যদি এই কালারটা ভালো লাগে এই কালারটাও বাসায় বসে আপনার শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারবেন। অনেক সুন্দর একটা কালার দেখিয়ে দিলাম, দেখার মতো একটা কালার হবে। যদি ভালো লাগে এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে, অথবা বাসায় বসে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। একটা ব্লু ম্যাজেন্টা কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, ব্লু এবং ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট থাকবে। যদি এই শাড়িটি ভালো লাগে এই শাড়িটিও নিতে পারবেন। দাম কিন্তু সেম থাকছে পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। একদম অল ওভার কাজ করা আছে, এগুলো সুতো দিয়ে কিন্তু কাজ করা থাকবে। মসলিন জামদানি টাঙ্গাইলের, যদি ভালো লাগে এই শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। দাম কিন্তু প্রত্যেকটা শাড়ির একই দাম থাকবে পনেরোশো টাকা। যার যে কালারটা ভালো লাগে নিয়ে নেবেন। সুন্দর একটা অফ হোয়াইট কালার দেখিয়ে দিব। অফ হোয়াইট কালারগুলোকে যে কোনো ওকেশনে কিন্তু এই শাড়িগুলো পরা যায়। এটা ব্লাউজ পিসটা থাকবে, সামনে আঁচলটা থাকবে ম্যাজেন্টা কালার আঁচল, আর ফুল শাড়িটা অফ হোয়াইট থাকবে। অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এক দেখাতে ভালো লাগার মতো একটি শাড়ি। যদি এই কালারটা ভালো লাগে এটাও নিতে পারবেন, দাম কিন্তু সেম পেয়ে যাচ্ছেন। আর আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো অর্ডার করে ফেলতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন শাড়ি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।